তো গাইস দীঘা চলে এসেছি, তোমরা দেখতেই পেয়েছো। আর সবার প্রথম চলে এসেছি, এখন আছি ওল্ড দীঘায় আছি, আর ওল্ড দীঘা বালি বিচ, ঠিক আছে? তো এখানে চলে এসেছি। আর তোমাদেরকে যে হোটেল নিয়েছি বা কিছু, সেটা আমরা তোমাকে পরে দেখাবো, তোমাদের পরে শেয়ার করব। আর সবার প্রথমেই চলে এলাম ওল্ড দীঘায়। আর তোমরা দেখো সমুদ্রটা দেখো কি নাইস।
খুব সুন্দর লাগছে জায়গাটা।
তো সব থেকে বড় কথা, আর গোলু এখানে প্রথমে এসেই, আমরা সমুদ্রের পাড়ে আসতে পারিনি, এসে ঘুরে চলে গেছিলাম। আর সবার প্রথম ওর একটা ইয়ে, আমাকে আগে ফেস বানাবে, ঠিক আছে? তো এখানে আমাকে একটা সেলুনে ঢুকে আমাকে ফেস ফেস করে,
চুলদাড়ি না কেটে চলে এসছে। আমি বলেছি চুলদাড়ি কাটতে, তো এখান দিয়ে চুলদাড়ি কাটিয়েছি বলে ওনার তেজ হয়ে গেছে। বলছে চুলদাড়ি কেটে আমাকে কেরম লাগছে। ও তো এরকম ভাবেই চুলদাড়ি কাটে, তোমরা বলো।
তোমরাই বলো তো, আবার চুলদাড়ি কেটে কি আমার গোলুর সামনে মানাচ্ছে আমাকে বলো?
মানে আমি আমার বরকে বলেছি বলে এটা আমার অন্যায় হয়েছে যে আমি চুলদাড়ি কাটতে বলেছি। তো না তোর সাথে একটা রিলস বানাবো না ফটো তুলবো না, যেন আমি লোকের বরকে বলেছি।
একটা রিলও বানাবা না? আচ্ছা এবার বলো, তোমাকে ফাইনালি, এবার বলো ফাইনালি তোমায় দীঘায় নিয়ে এলাম তো, এটা খুশি হও না সেটাকে বলো। তো চলো আমার গোলু এবার নাচানাচি শুরু করবে।
শুধু খ্যাচর খ্যাচর করছে শুধু।
চলো এবার আমার গোলু কিরম নাচানাচি করবে দেখো, চলো।
হ্যাঁ নাচানাচি কেমন করে দেখ দেখ দেখ, এরকম করে নাচবো।
দেখো, চলো। আর সোনামার অবস্থা দেখাও, দেখো সোনামার অবস্থা, ওই দেখো কাঁকড়া ধরতে ব্যস্ত আমার সোনামা, আমার সোনামা কই? আর ওই দেখো টুম্পা সোনাকে দেখো, টুম্পা সোনা ওই যে
আমরা কিন্তু ফাইনালি আসলাম দীঘাতে।
দেখো আমরা ফাইনালি দীঘা এসেছি।
আমরা কিন্তু সত্যি সত্যি এবার ফাইনালি দীঘা এসেছি। আমার বড় এসেছে, আমার দিদিও চলে এসেছে।
এ বলো কিরকম এনজয় হচ্ছে সেটা বলো, কতটা
এবার
তুমি বলো এই বিচটা কেমন লাগছে সেটা বলো।
ভালো লাগছে? হ্যাঁ আমার তো খুব ভালো লাগছে।
দারুন দারুন, এটাই দাদা।
চল তো তোর কাছে যাবো, চল।
এই কাঁকড়া, এই কাঁকড়া, কাঁকড়ার বাচ্চা।
ওই দেখো কাঁকড়ার বাচ্চা, এই যে পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে, কই দেখি।
ধর, তুই হাতে ধর।
এই দেখো, এই দেখো কাঁকড়ার বাচ্চা খেয়ে এই নিয়ে এই প্লাস্টিক করে নিয়ে নিলে হয় না?
হ্যাঁ প্লাস্টিক করে নিয়ে চলো।
এই এরকম অনেকগুলো হবে গো।
হ্যাঁ আমি এবার আঁকবো, ধরো ধরো ধরো, আমি এবার আঁকবো।
হ্যাঁ এইদিকে আয়। কি করছো এটা?
হ্যাঁ দেখো না, দেখো।
এত সাল লিখছো, কি করছো? হ্যাঁ দেখো তোমাদের দাদা ভাই কি করছে, কি লিখছে দেখি। বাবা 2025, 24, 23, কি সুন্দর লাগছে, দারুণ জায়গাটা, দারুণ, খুব সুন্দর, খুব সুন্দর।
এ গোলু কি হলো? আরে বৃষ্টি পড়ছে, দেখ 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 অবস্থা দেখ, ওই ভিজে যাচ্ছে তো।
আরে ভিজে যাবা, দেখ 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 দেখ, ওই ভিজে যাবে তো, দেখছো দেখছো দেখো কত মজা নেয়। আরে এদিকে আসো, এদিকে আসো, বলো ঢেউটা দেখো, ঢেউটা দেখো, ঢেউটা দেখো, দেখো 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 দেখো, যা ওইদিকে ঢেউটা দেখো, দেখো। এ সোনামা, সোনামা কি করছো তুমি?
কাঁকড়া ধরেছি জানো?
কত কাঁকড়া ধরেছো তুমি?
দেখবে এই দেখো,
ই বাবা, আমার সোনামা
রাতে ভাজা খাবো
এই
কাঁকড়া ধরে,
কাঁকড়া।
দেখো দেখো দেখো।
কাঁকড়া ভাজা খাবো। হ্যাঁ সোনামা,
না, এগুলোকে আমি বড় করব।
এগুলো বড় করবো।
হ্যাঁ, পরে।
ও তো দেখো তো বন্ধুরা, এখানে গোলু আর টুম্পা সোনা কি গানে নাচ করছে, তোমরা একটু কমেন্টে জানাও তো।
বাবু এদিকে আয়।
এই আমরা এখন রয়েছি বালি বিচে, সবাই যে যার মতো ব্যস্ত। সোনাইকে দেখো, ওইখানে দেখো জল ঘাটছে।
আমি এই ভিডিওটা বানাবো।
আর এই দেখো দাদাকে দেখো, বৌদির পেছনে পেছনে, দিদির পেছনে পেছনে ছুটছে। বৌদি বলে ফেললাম, সরি ভুল করে।
হ্যাঁ, আমি এই ভিডিওটা বানাবো।
এই হচ্ছে ক্যামেরা করছে, এই ধপাত করে পড়েছে দিদি, এবার হবে কাণ্ড। হ্যাঁ এই হচ্ছে সব। মাও বসে পড়েছে, মেয়েও বসে পড়েছে। সোনামা তুই কি করছিস? কি করছিস সোনামা? হ্যাঁ কি করছিস? এই যে এবার ক্যামেরার দায়িত্ব পড়েছে টুম্পার হাতে। আর এই যে দাদা, এই যে দিদি। এবার হবে, আর হলো না, আর হলো না, দিদিকে তুলতে পারলো না। ঝাঁপ মারে নাকি? ঝামেলা করবে এরা। হ্যাঁ কি বলবো। এই যাচ্ছে এবার রিটেক, রিটেক, দ্বিতীয়বার হলো না, হলো না। বলছে জলে কি এইভাবে দৌড়ানো যায়? বলছে কিভাবে দৌড়াবে? এই দেখো একটা রিলস বানাতে কতবার দৌড়ে আসবে দেখো। এটা ওটাও হলো না, এটাও হলো না। আর একবার try to be next time, next step. এই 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 এই, আবার হলো না, আবার দৌড়াও। এরা সত্যি। এইদিকে দেখো, এই দেখো কি বলছে দেখো, এই দেখো, এই দেখো, এই এই তুলে নিয়েছে।
এ তো পুরো জলবা হয়ে গেল, এ তো আজব, এ তো আজুবা হয়ে গেল। আবার পড়েছে, এই বাবা, এই বাবা, এবার এবার তো হবে, এবার হবে, এবার হবে, এবার হবে। এই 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 ঘড়ি যাক, আগে তোর মাথা ফাটাবো তারপরে ঘড়ি।
আর যাবে না, চলে আসো এদিকে, আসো, চলে আসো, চলে আসো। ঢেউ রাখে, ঢেউ রাখে, ঢেউ রাখে, ঢেউ রাখে, যাও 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 যাও, দাঁড়াও দাঁড়াও। তো গাইস অনেক অনেক মজা করেছি, কিছু বলার নেই। আর এ গোলু এদিকে আসো, কতদিন পরে দীঘায় এলে একবার বলে দাও, আগে কখন এনেছিলাম?
5-6 বছর আগে নাকি আরো বেশি, 6-7 বছর আগে তখন অনেকটাই ছোট।
হ্যাঁ 6-7 বছর আগে একবার এনেছিলাম। ও আমার সোনামা তখন অনেকটাই ছোট। আর তারপরে আবার এখন গোলুকে নিয়ে এলাম, অনেক অনেক মজা করেছি। আরে গোলু এইদিকে দেখো সোনামায়ের অবস্থা দেখো, চলো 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 চলো। ওই দেখো,
কি বানাচ্ছে ও শোনা, তুমি কি বানাচ্ছ?
এ সোনামা কি করছো?
এই জানো এইগুলোর মধ্যে না, এইগুলোর মধ্যে একটা কিছু পাওয়া যায়, এইগুলোর মধ্যে একটা কিছু পাওয়া যায়, এই একটু ফুটো ফুটো থাকলেই পাওয়া যায়।
হ্যাঁ কি পাওয়া যায় দেখি, কই দেখি।
আমি একটা মুক্ত পাচ্ছি না, মুক্ত সবাই বলে সমুদ্রে মুক্ত থাকে কই?
হ্যাঁ সমুদ্রের মুক্ত থাকে, ওই মাঝখানে গিয়ে ডুব দিতে হবে তাহলে হবে।
হ্যাঁ আমি
হ্যাঁ জোরে ছোট, জোরে ছোট।
না না এইদিকে যাবো, এইদিকে যাবো, পিছন দিক দিয়ে ক্যামেরা কর। হ্যাঁ আমি ওইদিকে যাবো।
আচ্ছা কোন দিকে যাবা? আচ্ছা না রেডি স্টার্ট, গুইয়ের ওপর দিয়ে।
গলাটা উপর দিকে দিয়ে। সব দুনিয়া ঘুরছে, দুনিয়া
না না এবার চলো চলো চলো, এই চলো চলো চলো। আমাদের ঘুরতে ঘুরতে অনেকটাই দেরি হয়ে গেছিলো বলে এটা শেয়ার করতে পারিনি। তো আমরা কোথায় এসেছি, কি হোটেল নিয়েছি, কিভাবে আছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আমরা সবাই মিলে একসাথে আছি, দেখো না, দেখো।
হ্যাঁ
আর এই রুমটাই নিয়েছি, আমাদের দুটো বেড, এই দেখো দেখে নাও। আর রুমটা দেখো, বাহ।
সব কিছুই আছে, টেবিল টেবিল
আর আমার তো বেশ অনেক পছন্দ হয়েছে রুমটা।
বড়
বড়
আমাদের তো বাড়িতে যেতে ইচ্ছা করছে না, এই রুমটাতেই থাকতে ইচ্ছা করছে।
আর ওর অবস্থা দেখো।
চারজন মিলে তোরা এই দুটো থাকবে, আমরা এটা থাকবো আরামসে থাকবো।
মানে কি বলতো, এক জায়গা থেকে এক জায়গায় এলে যা হয় আর কি, মানে সারাদিন তোমাদের সাথে ব্লগ শেয়ার করবো কি করে, মানে সারা রাতের ঘুম নষ্ট, তারপরে সারাদিনে যেটুকু সময় পেয়েছি এ বলে ওখানে যাব, ও বলে ওখানে যাব, মানে কি করে কি করবো।
ঘুমটা কি করে শেয়ার করা যায় বলতো?
তো যাই হোক, তোমাদের আর সব থেকে বড় কথা এখানে নেটই নেই, তো তোমাদের কাছে ভিডিও যে কিভাবে পাঠাচ্ছি সেটা মানে কি বলবো। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখন এই সবাইকে নিয়ে যাবো।
এখন আমরা যাচ্ছি
আরো একটা কথা বলি, মাছ ভাজা খেতে।
মাছ ভাজা খেতে।
যাই হোক, এখন আমরা যাচ্ছি মাছ ভাজা খেতে। তার আগে একটা কথা তোমাদেরকে বলে নিই, তোমাদেরকে টুম্পা সোনাকে নিয়ে দীঘার একটা ভিডিও দিয়েছিলাম মনে পড়ে? তো আজ তখন ছিল মানে সাজানো দীঘা, আজকে অরিজিনাল কিন্তু সেই টুম্পা সোনাকে নিয়ে চলে এসেছি, দেখে নাও।
অরিজিনাল দীঘা। এই শুধু আমি আসিনি বলো, আমার বরটাকেও নিয়ে এসেছি।
আর আর না, এই যে এই যে এই যে আর সৌভিক, যাই হোক, আর এই দুটো এখন দেখো দুই রানী সেজে বসে আছে, এদেরকে নিয়ে যাবো।
সবাই এসছে, সবাই একসাথে এসছে।
আর তার সাথে আমার সোনামা, সোনামা কই?
আমাদের কিরকম লাগছে দেখো তো, আয় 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 তো, কেমন লাগছে আমাদেরকে?
এই যে,
একই লাগছে
আমাদের তোমাদের দুজনকে কেমন লাগছে তা বলতে পারবো না, কিন্তু আমাদের সাথে তোমাদের মানে
আমাদের দুজনকে একই লাগছে।
এই তোমাদের দুজনকে দেখো একই
আমাদের দুজনের সাথে তো
তোমাদের দুজনকেও একই লাগছে, আমাদের
লাগছে, দেখো দেখো
হ্যাঁ সেটা হতে পারে, কিন্তু তোমাদের দুজনের সাথে মানে আমাদের দুজনের সাথে তোমাদের দুজনকে অতটা ম্যাচ করছে না, ঠিক
দুজনকেও একই। আরো ভালো ভালো
ম্যাচ করছে না? তাহলে
এটা ঠিক বলেছো,
না।
তোমরা আলাদা যাবে, আমরা আলাদা যাব।
সে যাও যাও, এবার যদি কেউ ধরে নিয়ে যায় সেটা কিন্তু বলতে পারবে না, ঠিক আছে?
সেটা হতে পারে।
কেন আমাদের তো বেকার লাগছে, কে আর ধরবে আমাদের?
আমাদেরকে কে ধরবে?
তোমাদের ধরবে না, ধরবে তো আমাদের।
ও
দেখো ম্যাডামরা দাঁড়িয়ে, এই ছবি কই?
আসছে, গেটে তালা দিয়ে,
চলো চলো চলো।
ঘরে তালা দিয়ে আসছে।
এত রাত্রি করে তোমরা বের হয়েছো, 11টা পর্যন্ত কিন্তু লাস্ট টাইম গেট বন্ধ করে দেবে হোটেলে।
এরকম আবার কি নিয়ম রে? 11টার সময় আমরা ঘুরবো ফিরবো, মজা যাবে, সেটাই তো।
হ্যাঁ নিয়ম মানে কি, তোমরা সারা রাত্রি, ঠিক আছে তো?
রাতের বেলা সবাই বাইরে বেরিয়ে আমাদের জন্য না, মানে
হ্যাঁ এই এবার সৌভিক এখান থেকে সি বিচের কাছে যেতে যেতেই তো তোমার হয়ে যাবে 10 মিনিট, তাহলে কি করে কি হবে গো?
10 মিনিট পারবে তো নামতে?
নাবো
পারবে তো?
না ওকে নামিয়ে দাও,
এই নামিয়ে দাও,
নাবো লাম মারো।
আর বাবা ভেঙে পড়ে যাবে বলে নামিয়ে।
কোলে করে নামিয়ে দাও। এইটুকু তুমি নামতে পারো না?
ভাই অনেকটা উঁচু সৌভিক, বললে বাবা
হ্যাঁ,
এই দেখো আমার গোলুকে নিয়ে বেরিয়ে পড়েছি, আর এরকম দিন গোলু, আর এরকম দিন।
গোলু গোলু কোন দিক থেকে যে আমি গোলু আমি খুঁজে পাই।
এই আমার আরেকটা কই গেল আরেকজন?
মলু মলু
ওই যে গোলু মলু, ওই যে
এই যে গোলু মলু চলে।
ওই না রাগ করছো?
না।
তোমার তোমার কিসের অভাব?
আর এই যে আমার চুন্টু পাখি।
তুই আমারে কও তোমার অসুবিধাটা কোথায়?
মলু মলু টলু।
এই চলো তো, এই দাঁড়া টুম্পা সোনা রে, মা মেয়েরে আমার সোনা মারে বেশি ভালো লাগছে।
এই আমাদের মা মেয়েকে কেরম লাগছে একটু বলো তো?
এই দাঁড়া টুম্পা সোনার একটা ঝুনঝুনি কিনে দিই এখান থেকে।
এই আমি কি ঝুনঝুনি বাজানোর বয়স হচ্ছে নাকি?
ওই দেখ কত বাঁশি, কত? 30 টাকা। 30 টাকা।
দেখি একটু বাজিয়ে দেখি
দেখি
কিরম করে বাজাতে হবে এটা।
ও টুম্পা সোনা, তুমি একটা নাও, আসো ওদিকে আসো। আরে একটা নাও না, তাহলে 1000 টাকা প্রাইস। আসো তো দেখি। এই কত করে আগে সেটা শুনি।
আমাদের রেট হচ্ছে 10টা 50 টাকা।
10টা 10টা 50 টাকা।
50 টাকা।
আচ্ছা, ফাটালে 1000 টাকা, মানে কটা ফাটালে?
একটা রাউন্ড।
হ্যাঁ,
একটা রাউন্ড পর পর করে মারতে হবে, বিনা মিস করে।
বিনা মিস করে। তোমার এবার গান ইয়ে কিরকম আছে কি করে জানবো?
মানে ওই হলুদের পর নীলের বদলে অরেঞ্জ মেরে দিলে আর হবে না?
না না, পরপর একটা রাউন্ড আগে পিছে মারতে হবে।
পুরো একটা রাউন্ড মারতে হবে। একটা রাউন্ডে কতগুলো আছে?
ভাবুন দুটো বেলুন ফাটালেন, তারপরে মিস হয়ে গেল, দুটোর দাম দিতে হবে। দুটোর দাম এমনি 10 টাকা, প্রাইজে খেলে দুটোর দাম 20 টাকা।
আচ্ছা ঠিক আছে, এই ধরো তো
পলিসি।
আমি মারবো।
হ্যাঁ
আমিও আমিও
আরে হবে না,
একবার মারি 50 টাকা ছেড়ে দেখি আগে।
এই আমিও আমিও।
আচ্ছা বন্ধু, আমি একটা এমনি টেস্ট করতে পারলে আগে টেস্ট দাও
না না, ওই দাদা করুক তারপরে করছি। না না, করুক না দাদা, তারপরে দেখছি। সরাই বাবা, সরাই, একটু সরে আয়।
দেখি। মনীষা
এ করিস না, পারবি না, বেকার টাকাটা নষ্ট হবে।
হ্যাঁ পারবে পারবে, হসলা বুলান।
এখান থেকে পর পর করে লাইনটা মারতে হবে, একটাই রাউন্ড মারতে হবে।
না রেডি। আমি ছোট রাউন্ডটা ফাটাবো, বড়
ঠিক আছে দেখি।
ছেড়ে মারলে হবে।
হ্যাঁ
এটুন যদি 1000 টাকা হয় আমাদের খাওয়া দাওয়া খরচ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
হ্যাঁ মিঠুন মিঠুন মিঠুন,
জিও জিও,
বুঝতে পেরেছেন? হ্যাঁ বলুন বলুন।
উৎসাহিত করো, হাততালি দিয়ে।
ওই অবধি এক টাকাও লাগবে না, ফ্রি, সঙ্গে 1000 টাকা পাবেন। মিস হলে টাকা দিতে হবে, যে কটা ফাটিয়ে।
টাকা কটা?
দেখেছো,
10টা 50 টাকা।
এ নিশ্চয়ই কোনো গুন্ডা মাওয়ালি ছিল, এ নিশ্চয়ই কোনো গুন্ডা ছিল।
এমনি 10টা 50, প্রাইসে 10 টাকা।
ম্যাচ খেলবে তখন তুমি 10 টাকা পিস পড়ে যাবে যদি মিস করো।
ম্যাচ করলে 10 টাকা করে পিস। তোমার কিন্তু টাকা বাড়ছে।
কটা হয়েছে? 4টে।
রিস্ক নিয়েই দেখো।
জিও,
জিও জিও কি দিচ্ছিস,
তোমার কিন্তু টাকা বাড়ছে, মান সম্মান রাখতে হবে।
ফোকাস রাখতে হবে, টাকা বাড়ছে বাড়ছে কোনো ব্যাপার না, ফোকাস রাখতে হবে।
এ প্রত্যেকটা ফাটিয়ে দিচ্ছে পরপর। হ্যাঁ উরে জিও,
সাবাস সাবাস।
ওই ডিস্টার্ব করিস না সারা।
না না, সরি সরি।
আজকে হয়ে গেল দোকান, হয়ে গেল, কার পাল্লায় পড়ে গেছে। চল।
ভাই কি নিশানা,
একটা মিস করা যাবে না কিন্তু, বলে দিলাম।
কি নিশানা রে, এর সাথে পাঙ্গা নেওয়া যাবে না,
উপরে গেলেই দেখ দেখ। আজকে আমাদের মাছ ভাজার টাকাটা কিন্তু চলে আসে, মাছ ভাজার টাকা।
এর সাথে। চুপ চুপ দাদা, দেখ না
এখনো অনেকগুলো বাকি আছে। হ্যাঁ, একভাবে খেলতে হবে।
কি ট্যালেন্ট বন্ধুরা, তোমরা শুধু একবার দেখো।
জিও কি রিয়াকশন সর মামা। ও
ও তালি হাত
মিঠুন দা, মিঠুন দা, ও জিও সৌমিক,
কনসেন্ট্রেট এক জায়গায় রাখতে হবে কিন্তু পুরো।
হাততালি দিচ্ছে, হাততালি।
হাততালি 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 হাততালি।
এই দোকানদার এবার গরিব হয়ে যাবে।
এই দোকানদার দাদাও ভাবছে কার পাল্লায় পড়লাম, দোকান গুটিয়ে দিতে হবে নাকি।
কার পাল্লায় পড়েছি।
হাফ ফাঁকা করে দিয়েছি কাকা তোমার লাইনে, যদি 10 টাকা করে হয় তাও লাগাবো তুমি জানো তো, আমরা পাক্কা বেটিং রাজা, একদম কনসেন্ট্রেট হারাবে না।
এ কি হলো, কি হচ্ছে এটা? আমি ভাবতে পারছি না, এরকম পরপর পরপর এরকম ফাটিয়ে যাচ্ছে, কি নিশানা।
ঠিক আছে ঠিক আছে, একটু একটু।
হাত হচ্ছে কম করে দাঁড়াবে হবে না।
কালু দোকান বন্ধ করে দিল নাকি?
জিও তালিটা তো অবশ্যই, তালিটা অবশ্যই।
শিকারি হতে পারতে, তোর বর কিন্তু শিকারি হতে পারতো কিন্তু, বল।
এই সত্যি ও শিকারি, ও তো গলি মেরে আমাকে তুলেছে বুঝলি, ছেকে ছেকে আমাকেও তুলে নিয়েছে।
ওর জন্য দেখ একটাও মিস
দেখ না মিস করছে, দেখ তুই শুধু দেখ।
কতগুলো ফাটালো বলো তো বাবা।
দাঁড়া না, পুরো রাউন্ডটা ফাটাতে হবে, দেখি না কি করে।
দাঁড়া মাম্মা দাঁড়া, পাপার
একটু
ঠিক আছে,
ঘাবড়ে যাচ্ছ কেন? এত ভয় করলে হবে?
হ্যাঁ কনফিউশন হচ্ছে, তোমার হাত কাঁপছে,
তুমি কেঁপে যাচ্ছ দাদা, যত কাছে যাচ্ছ ওই জন্য তো বডি কাঁপছে তোমার।
কেঁপে যাচ্ছে তো না, একভাবে মারছে তো, এই ধরে গেছে, বা হাতটা কাঁপলে নিশানা হয়ে যাবে।
দাঁড়াও দাঁড়াও, একটু রেস্ট নিয়ে করো, একটু রেস্ট নিয়ে করো, একটু রেস্ট নিয়ে করো।
রেস্ট নিয়ে করো, রেস্ট নিয়ে করো।
ফুল কনফিডেন্স, পয়সা পয়সা কোনো ব্যাপার না, তুমি খালি ফাটাতে থাকো।
হ্যাঁ এটা মজা মজা, পয়সার কোনো ব্যাপার নেই।
এই তো বললাম
হ্যাঁ সব ভুলে যাও মাইন্ড থেকে, খালি ফোকাস, ফাটাবো ব্যাস, আর কিছু না।
হ্যাঁ এটা মজা মজা, এনজয়। তুই আমাদের মিঠুন দা
এই মান ইজ্জতটা রাখতে হবেই হবে হবেই।
হবেই ইউটিউবার।
50টা বেলুন আছে, ফেলে গেলে হাতটা আস্তে আস্তে ফাটানো, হাতটা এমনি ব্যথা হবে।
হ্যাঁ ব্যালেন্স হবে।
মিঠুন দা, মিঠুন দা জিও।
ছোট বেলুনটা ফেটে গেছে, হ্যাঁ আর কোনো সব ইজি বেলুন আছে এবার।
একটু দেখে মারো, সব
একটা মিস হতেই পারে, তো 50টার মধ্যে একটা হয়ই।
হয় না, হয় না, অনেকের আছে।
50টা বেলুন কনস্ট্যান্ট ফাটাচ্ছে।
তুই বুঝতে পারছিস 50টা বেলুন পর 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 পর, তুই ভাব। ঠাকুর সাতাও, নামটা রাখো, মানটা রাখো ইউটিউবারের। তোমরা দেখো গাইস নিশানাটা শুধু দেখো। আমি তো জাস্ট
মার গোলা ফুল
জিও
ও জিও জিও,
কনফিডেন্স, কি হয়েছে দেখার দরকার নেই, মার গোলা
এবার তো
মার
জিও,
আর কটা প্লিজ,
চম্পা 2 4 6 7, কোনো ব্যাপার না,
এই এই
কোনো ব্যাপার না, পার্টি হবে,
মামাটা ধর, মামাটা ধর।
পার্টি হবে, পার্টি।
কোনো ব্যাপার না।
হাততালি হাততালি।
মা জলের বোতল ধরো।
জিও, আর 5টা।
একদম সাইডে ফুটো লেগে, ফুটোটা একদম সাইডে গেছে।
আরেকবার যদি চান্স নেন 5টা গুলি দেবো, 5টা গুলি দিলে আপনারা 2000 পাবেন, যদি 500 হয়েছে 500 বেশি।
আরেকবার বলো কে কি বললো, কি বললো?
আমাকে 1000 টাকা দিতে হবে তাই তো? আমি হেরে গেলে তাই তো?
এই বল,
আমি হারলে 1000 টাকা দিতে হবে, আর যদি আমি জিতি তাহলে আমি 2000 টাকা পাবো।
এই 5টা আর মারতে হবে, তাহলে 2000 টাকা দে। চল নে, হয়ে যাবে চল।
চলে আয় মাম্মা, চলে আয়, সাইডে চলে আয়।
বাঁ হাতটা পড়ে গেছে।
ঠিক আছে দাঁড়াও, একটু রেস্ট নিয়ে নাও।
50টার মধ্যে আর 5টা বাকি, 45টা কমপ্লিট।
তুমি এখানে কনসেন্ট্রেটটা হারিয়ে ফেলে, নাহলে এটা কাছে চলে এসেছে ফোন।
এভাবে মারছি না, বাঁ হাতটা পড়ে গেছে।
ঠিক আছে, টার্গেট
হ্যাঁ
ট্যালেন্ট আছে কিন্তু না,
এই ঠিক আছে,
ট্যালেন্ট আছে সত্যি, আমার বরের ট্যালেন্ট আছে রে, বলে লাভ নেই।
ঠিক আছে লাইফে তো রিস্ক নিতেই হবে বল,
এই আমার কাছে মার খায়, আমি শুধু ভাবছি এরকম নিশানা যদি আমার কপালে দিয়ে দেয়।
বেশি বাড়াবাড়ি করো না তুমি, দিয়ে দেবে।
আমার এখন ভয় লাগছে। তারা
হয়ে গেছে।
মাঝখানেরটা।
মিস হবে না, একদম ফুল টার্গেট, টাচ নেওয়া চাপ নেই, একদম ফুল কনফিডেন্সে।
ওকে উৎসাহিত করছে, পাশে দাঁড়িয়ে ওকে দেখো আগে।
অবশ্যই হ্যাঁ, টাকার কোনো ব্যাপার নেই, হারলে হারবে, জিতলে জিতবে। এই হয়ে গেল
কুড়ি নামি।
ঠিক আছে, হতে পারে, এটা এতটাও ফাটানো ট্যালেন্টের দরকার।
অবশ্যই। ইস
লাইফে হার জিত তো থাকেই মানুষের, তাই না?
হ্যাঁ
আর
চারটে আর চারটে।
ওকে এক রানের জন্য ক্রিকেট খেলতে 100 টাকা।
ঠিক আছে, 1000 টাকা আমি দিচ্ছি, আমি তবু মারতে তো পারি।
হ্যাঁ মারতে পারেন।
হ্যাঁ এখন চলে গেছে, এখন কনফিডেন্স বললাম না, কনফিডেন্স লেভেল
এখন মাইন্ডসেটটা
কনফিডেন্ট, হ্যাঁ
হারালে হবে।
ভরসাটা হালকা হয়ে গেছে।
দেখেছিস,
এবারে মিস হওয়া কি আর
দেখ
এখন কত তাড়াতাড়ি
কনফিডেন্স
হ্যাঁ 2000।
কত দিলি,
2000 টাকা
তুমি হাঁটতে শিখেছো।
কত কিছু খাবার হয়ে যেত আমাদের 2000 টাকা। কেন কে বললো এই বেলুনটা কে মারবে?
দেখি সব দেখি,
পেছন থেকে ঘুরে মেরে দিব।
এই পেমেন্ট তোমার হয়ে গেছে
হ্যাঁ পেছন থেকে ঘুরে মেরে।
পেমেন্ট হয়ে গেছে তো,
হ্যাঁ আমি ওটা বলছি না, আমরা বললাম আমরা পেছন থেকে ঘুরে ওইদিকে মেরে দিব, যেটা বলবো
না? আর আমি দেখতেই চাই না, চলো তুমি ডিসকাউন্ট দিলে না কিছু না, চলো।
না। হ্যাঁ ওটা পারলে তো আপনাকে।
তুমি পেলে ডিসকাউন্ট দিতে,
হায় রে,
ওই কোনাটা ফাটাবো।
তুমি তো পুরোটা নিয়ে যেতে, তাহলে ওরা কেন দেবে?
এবার তোর বরকে কি করা উচিত?
ও ওদের আজকে বাজার ভালো ভালো দেখ, মজা করছে।
দিদি ঠিক বলেছে, দিদি একদম ঠিক বলেছে, দিদি কেটে গেছে।
এই তোর বরকে কি করবি?
2000 টাকা এরকম ভাবে এরকম লস করে দিলি, আমার কি ভয় লাগছে।
আমি তো মানা করলাম তো তখন,
একদিনের রুম ভাড়া
কে খেলতে চাইছে? কে কে মজা করছে, মজা করছে।
দাদা একদম পুরো দেখ গুটিয়ে নিয়ে মজায় কোলাকুলি করতেছে। কেন রাগ হচ্ছে আমার, তুই বল। 2000 টাকা এরকম বেড, আমি এর জন্য, তুই দেখেছিস আমি এর জন্য লটারি জিনিসটাকে পছন্দ করি না, দেখেছিস?
এনে আমি তো খেলতে যাই না, এটা
লোভে পাপ, পাপে মৃত্যু যাকে বলে সেটা। এবার এর জন্য আমি পছন্দ করি না এই লটারি কাটা, লটারি ভাগ্য, এইসব আমি মানি না।
একবার দাদাটাকে জুম করে দেখাই, খুব মজা দাদার আজকে।
দেখ এখন দেখ,
কি বলবি বল?
অ্যাকচুয়ালি না, এটা ঘটনাটা কি আমি বলে দিচ্ছি, ডালটা ছোট বড়োর ব্যাপার আছে। যে ওরা ডালটা যখন চুজ করে দিচ্ছে, আর
ওরা ডালটা চুজ করে দিচ্ছে,
এন টাইম একদম
যখন ছোট ছোট ডালটা দিচ্ছে বন্দুকের নলের ভেতর দিয়ে কি হচ্ছে, তখন ওটা লুজ থাকছে।
বেঁকে যাচ্ছে, এমটা
যখনই ফায়ারটা করা হচ্ছে, ছোট ডালটা কি হচ্ছে, তখন ও বেঁকে যাচ্ছে।
বেঁকে যাচ্ছে।
বেঁকে যাচ্ছে।
কারণ আমার পুরো 100% ওটা মিস হওয়ার কথা না।
শোন, 50টাতে 45টা ঠিক মারলো, যখনই উনি বললো এই 5টা মারতে পারলে আপনি আবার 2000 টাকা পাবেন, তখন ওই 5টার মধ্যে ও জানে যে আমি এমন একটা ডাল দেবো, সেটাই ওর একটা না একটা মিস হবেই, একটা মিস করিয়েই দেবো আমি। এর জন্যই ওরা এইভাবেই কিন্তু গেমটায় নামে।
ওরা প্রথম না প্রথম ওরা 10টা 15টা ফাটিয়ে দিয়ে, না না আমি বলছি, প্রথম 10টা 15টা ফাটিয়ে দিয়ে এরা লোভ দেখায়।
ব্যবসায় কেউ কিন্তু আর লস করে নামে না, লোভ দেখায়।
প্রথম 10-15টা
ভালো ভালো ভালো
হ্যাঁ,
ভালোভাবে ভালো ডাল দিয়ে দেবে যাতে ফাটে, আমার লোভটা হয়।
ভালো ডাল দিয়ে দেবে,
লোভ হয়
এইবার যখন, তাই জন্য বলবো, সবাইকেই বলবো যে এইসব চক্করে যেন কেউ না পড়ে। আজকে আমি 2000 টাকা হারিয়েছি, কিন্তু এইসব নলেজগুলো কেউ ধরতেই পারবে না যে কারণটা কি।
একদম নয়,
কি কারণে
এইটা হচ্ছে ডালের জন্য হচ্ছে, পুরো ক্যালকুলেশন করা হচ্ছে।
কিন্তু আমরা ক্যালকুলেশন করেছি। তোমরা এই বোন
আমরা আসার পরে ওদের মনে আরো কত আনন্দ, গলা জড়াজড়ি করে কি
কারণ
মানে
আনন্দ
এইবার আমি বলছি, আমায় বলতে দাও, আমি বলছি যে 20টা ফাটাতে পারে তার হয়তো সে 25টাও ফাটাতে পারে, কিন্তু
না না না, গলাটা আমাদেরই হল গেল। হ্যাঁ,
একদম।
তার একটা জিনিস তুমি ইয়ে করবে, ওখানে আমি ডালটা দেখলাম যে নলের ভেতর থেকে যে ডালটা সব থেকে মানে কি লুজ হচ্ছে, সেই ডালটা গিয়ে মিস্টেক হচ্ছে।
মিস্টেক হচ্ছে।
যে ডালটা লুজ হচ্ছে সেই ডালটা সেই হচ্ছে ফায়ার করার
ও তো মানে এম এর তো গুলিটা তো
আর
সাথে সাথে
সোজাসুজি যাচ্ছে না, ফায়ারটা
ডালটা ওরাই চুজ করে দিচ্ছে।
হ্যাঁ,
ডালটা ওরা চুজ করে দিচ্ছে।
ডালটা তো সোজাসুজি যাচ্ছে না, ফায়ারটা বেঁকে যাচ্ছে। তুমি কি করবে? আর বন্দুকের টাইম টু টাইম না লাগলে
ওরা জানে, এই যে বললো না যে এই 5টার মধ্যে যে কোনো একটা, ওরা জানে আমি এমন একটা ডাল দিয়ে দেবো, ওইটা 5টার মধ্যে একটা
আমি একটা বড় ডাল দিয়েছিলাম, ওটাকে রেখে দিয়ে একটা ছোট ডাল দিয়েছি।
চলো মাছ ভাজা খেতে পারবো না এরপর।
একটা ইসেই হবে।
আর চল কি করা যাবে, ওর
চলো।
আমার খুব গায়ে লাগছে, বিশ্বাস কর।
এখন আমারও গায়ে লাগছে।
তোমরা কেউ প্লিজ এসে এইসব খেলবে না, এইসব পুরো ফালতু টাকা নষ্ট। লোভ দেখিয়ে দেয়, 10টা করে ফাটিয়ে দেওয়ার পরে তা জানে যে এই 10টা ফেটে গেছে, আরো 10টা ফাটিয়ে দিতে পারবো। এই লোভটা করে যখন মানুষ খেলে এইভাবে হেরে যায়। আর এইভাবে ওরা আরো বেশি বেশি টাকার লোভ দেখায়, যেই 5টা করলে আপনাকে 3000 দেবো, এই দুটো করলে আরো 4000 টাকা দেবো, জানে ওই দুটোর মধ্যে একটা আমি ঠিক মিস করিয়ে দেবো।
হ্যাঁ এমনি খেলো, এমনি ফাটাও, আনন্দ মজা করো, ঠিক আছে, তাই না?
সেটাই,
কিন্তু তোমরা এইসবের মধ্যে একদম মাথা দেবে না, একদম খেলবে না। আমি এমনিও বরাবর তোমরা দেখেছো আমি এইসব লটারি, এইসব ভাগ্য, এইসব আমি বিশ্বাস করি না, কোনোদিনও না। চ আর কি করবো, কপাল আমাদেরই খারাপ, এর জন্য খারাপ হয়।
আর কি করবে।
আমার কপাল খারাপ না, খারাপ হচ্ছে ও, ও সব কিছুতে এইসব করে।
হ্যাঁ তুমি তো বলবে, আর আমাদের তখন গায়ে লাগছে 2000 টাকা।
হ্যাঁ বলবে তো দাদা ভাই, আমি খুব লাকি
আমি আজকে আমার বউর মুখ দেখেছি।
হ্যাঁ
তোমার বউ তোমার কাছে, ঠিক আছে, এটা মাথায় রাখবে আজকে। আর আমার তুমি কার দেখেছিলে গো?
আমিও বউয়ের মুখই দেখেছি।
একটাই
একটা কাঁকড়া 100 টাকা।
হ্যাঁ কি বলছো?
আর অক্টোপাস কত বলুন?
সৌভিক কেমন রান্না করছে টেস্ট করে দেখি, যদি না ভালো হয়েছে বড় বড় বাতেল আমি এখনই ছুটাবো।
হ্যাঁ কাঁকড়া কাঁকড়া দেখো গাইস, কাঁকড়ার সাইজটা দেখো খালি।
হ্যাঁ সস দিয়ে রাখতে এক গাদা
হ্যাঁ, লাল লাল ঝাল ঝাল।
এ নখ ফোখ গুলো কাটে না কেন বুঝি? তো আমি একটুখানি খেয়ে দেখি আগে।
নো কাটেনি, তুমি তো নেল কাটার নিয়ে আসোনি।
ভালো করেনি।
সস, সস দিচ্ছে, সস
কেমন রিভিউ বলো?
টমেটো সস দিয়ে নাড়িয়ে দিয়েছে।
কাঁকড়ার কোয়ালিটিটা ভালো, কিন্তু রান্না কোয়ালিটিটা ভালো না।
ভালো না? না,
কাঁকড়ার কোয়ালিটিটা ভালো, রান্না কোয়ালিটি ভালো।
আচ্ছা মাসিকে তো বয়স্ক লাগছে, তা উনি মানে
সস দিচ্ছে, একটু সস দিতে মানা করি।
হ্যাঁ অক্টোপাস,
হ্যাঁ,
মা এখানে কেন খাচ্ছ? ওখানে গিয়ে খাবে তো।
তো
খাবো।
অক্টোপাসটা ওখানে খাবে।
কাঁকড়াটা খাওয়া হলো এবার নাকি? এবার খাওয়াবো।
অক্টোপাসটার মাংসটা মানে ভালো আছে, কিন্তু এই কাঁকড়ার সরি মাংসটা ভালো আছে, কিন্তু এটা মানে 2-4 দিনের একটা কেমন একটা
অক্টোপাস না কাঁকড়া।
হ্যাঁ,
বিচ্ছিরি পচা পুচে যাওয়া গন্ধ বেরোচ্ছে।
আর অনেক পরিমাণে সস দিয়ে ফেলেছে।
যতই ভাবি না কেন যেরকম ফ্রেশ খেয়ে ভেজে খাবো এইসব
তুমি যেই অক্টোপাসটা নিয়ে,
না,
ফাইনালি কাঁকড়া খেলাম,
পাপা
হ্যাঁ, না,
কিন্তু সেই লেভেলের নয়।
পাপা তুমি যেই অক্টোপাসটা নিয়ে,
হ্যাঁ, তো তোমরা এরপরে বলো তো, ইয়ে তোমরা অক্টোপাস কে কে খেয়েছো সেটা বলো।
কেউ খায় না, আমি খাইনি, ঠিক আছে?
কেউ আমিও
আমিও কখনো খাইনি,
আমিও
সব First time.
ফার্স্ট টাইম।
খাইনি।
First time.
তুমি খাওনি, আমি কোথা থেকে খাবো?
Souvik first time.
First time
তো চলো কিরম হয়। তো
আর আবার তুই জানিস
ট্রাই করে দেখব।
আমি তো কোনোদিন দেখিনি, মানে এসব খাইনি।
যেমন হবে ওই দাদাকে দেখিয়ে দিয়ে বলে দিয়ে যাবো, ওই ভালো কি ভালো নয়, ওই দাদাকে দেখিয়ে দেখিয়ে বলে দেবো।
ভালো বলতে হয়, ঠিক আছে, ভালো বলতে হয়।
না না ভালো বলতে হয় না, আমি আবার একটু সত্যি কথা বলি।
অনেস্ট রিভিউ, একদম
অনেস্ট
হ্যাঁ আমি আবার
অনেস্ট।
বলো, আমি একটু অনেস্ট।
একটু যুক্তি কথা বলি।
কি বলছো বলো, কি বললে, কি বললে?
বললাম যে অক্টোপাস যতই তোমাকে ঝালে ঝোলে করে দিক না কেন, সেই চায়নাদের মতন খাওয়ার লোভটা সামলাতে পারবো না। সেই চায়নারা গোটাটা এরকম করে এরকম করে ছিঁড়ে ছিঁড়ে খায়, ওটা তো এখানে করে দেবে না বল।
হ্যাঁ,
হ্যাঁ,
আমরা মা বেটিতে চায়নার মানুষ, বুঝলে? আমাদের চায়নার খাবারগুলো খুব পছন্দ।
তুমি তো চায়নাই, চায়নার মানুষ।
চোখ দুটো দেখো, আমাদের চোখ দুটো দেখো।
ওই বাবা দেখো দেখো বলে আমাদের ছোটবেলা থেকে, আমাকে ছোটবেলা থেকে বলতো চায়না চায়না, তাই এখন আমার মেয়েকেও বলে চায়না
চাই না, পুরো চাই।
চাইনিজ।
চাইনিজ।
এই যে নাও তোমাদের অক্টোপাস, দেখি 500 টাকার খাবার, দেখি
ফাইনালি
দাঁড়া পাপা না আগে ও মুখে দিয়েছে, দেখো
কিরকম লাগে। দেখি সোনামা খেয়ে বলো।
কেমন রে। হ্যাঁ ও বাবা তাহলে হয়ে গেল।
কেমন রিভিউ? হ্যাঁ,
হয়ে গেল, সোনামা যখন রিভিউ দিয়েছে হয়ে গেছে। দেখি আমি
এবার আমার
শুরু করা যাক।
একটু দেখি।
অক্টোপাসটা ভালো,
এই না অক্টোপাস না, ও কাঁকড়ার ঠ্যাং চিবাই যাচ্ছে, চিবাই যাচ্ছে।
ভালো।
কিরম হলো, কেমন গো?
রাবার,
রাবার।
রাবার আর খাওয়া কোনোদিন না?
এক হলো রাবার, কোনো টেস্ট নাই, আর একটা পচা গন্ধ,
আর খাওয়া কোনোদিন? ইয়ে বাবা, হয়ে গেল তাহলে।
বমি চলে আসবে।
বলো তুমি কি বলো, বলো।
বিচ্ছিরি গন্ধ গাইস, এটা খাওয়া যায় না, আমার দ্বারা হবে না গুলো।
বাজে রিভিউ। বাজে রিভিউ। ওই জল নিয়ে টাটা করে রাখ।
এর টাকায় মাছ ভাজা খেলে ভালো হতো।
হ্যাঁ গোলু, সমুদ্রটা দেখো খালি,
দেখো দেখো দেখো, ওই দেখো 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 দেখো।
তোমরা জলে নিয়ে চলে, এই দেখো
ওয়াও, কি সুন্দর।
জোয়ার আসছে, জোয়ার জোয়ার জোয়ার।